বুধবার রাত, বাস ভর্তি ক্লান্ত মুখ, সবার অফিস শেষে বাসায় ফেরার তাড়া। আমি বসেছি চালকের ঠিক পেছনে। হঠাৎ নাকে এসে লাগলো সিগারেটের তীব্র গন্ধ। চোখ উঠিয়ে দেখি চালকের এক হাতে স্টিয়ারিং আর অন্য হাতে সিগারেট। ধোঁয়ার গন্ধে আচ্ছন্ন পুরো বাস। বললাম, ভাই এটা পাবলিক বাস, সিগারেট খাবেন না। কে শোনে কার কথা? এই যেমন চোর না শোনে ধর্মের কাহিনী, ঠিক তেমনভাবে একটু ভুরু উল্টিয়ে তাকালো আমার দিকে কয়েকবার, যেন খুব বিরক্ত।
ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, আপনি গাড়ির মধ্যে সিগারেট খাচ্ছেন কেন বলেন তো একটু? বলেন তো একটু, বলেন, শুনতে চাই। সিগারেট কেন খাচ্ছেন?
আরও কয়েকবার বললাম।
এটা কি পাবলিক প্লেস মনে হয় আপনার?
যাত্রীরা আমাকে সমর্থন দিলেও চালক একেবারেই নির্বিকার।
বড় ভাই, না খাইলেন কেন আপনি?
অনেক জোরাজুরির পর অবশেষে সিগারেটের বাকি অংশ অর্থাৎ অর্ধেক টেনে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিল।
এখানে যে এতগুলো মানুষ আছে, আপনি সিগারেটটা এখানে কেন খাইলেন বলেন ভাই?
মনে হলো বিশাল দয়া দেখালো যাত্রীদের প্রতি। মনে হলো, আচ্ছা আমরা চুপ থাকলে কি এসব থামবে? সংস্কার করতে হবে তো আমাদেরই।